নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল বিট। শুরুতেই নজর রাখতে হচ্ছে মধ্যপ্রাচ্যের দিকে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরো জটিল হচ্ছে, যেখানে ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত আরো তীব্রতর হচ্ছে, এমনই খবর সামনে আসছে। যেমনটা আপনারা জানেন, শুক্রবার সকাল থেকে এই ঘটনার সূত্রপাত হয়েছে। ইরানের ওপরে একের পর এক হামলা চালায় ইসরায়েল, তারপরে এই পাল্টা হামলা চালায় ইরান ইসরায়েলের ওপর। তারপর দেখা যায় রাতের দিকে ঠিক একইভাবে ইরানের উপরে হামলা চালায় ইসরায়েল। এখনো পর্যন্ত ইরানে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। খালি করে দিতে হবে তেহরান, হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরমাণু চুক্তিতে সই করা উচিত ছিল ইরানের। মধ্যপ্রাচ্যের সংঘাতের মধ্যেই বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইরানে লাগাতার হামলা ইসরায়েলের, পাল্টা ব্যালিস্টিক মিসাইল হামলা ইরানের। তেহরানে যুদ্ধ বিমান ধ্বংস করল ইসরায়েল। ইরানের হাইফাই বিদ্যুৎ প্রকল্পে এয়ার স্ট্রাইক, মধ্যপ্রাচ্যের ক্যান্সার ইরান, এমনটাই বলেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করা হচ্ছে, এমনকি খোলাখুলি হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি এমনই হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনিকে হত্যা করলেই যুদ্ধ থেমে যাবে, এমনটাই দাবি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। মধ্যপ্রাচ্যে আরো জটিল হচ্ছে যুদ্ধ পরিস্থিতি, ইরান ইসরায়েল সংঘাত আরো তীব্র, খালি করে দিতে হবে তেহরান। ইতিমধ্যেই আপনারা জানেন ইরানের 6 জন পরমাণু বিজ্ঞানী এই হামলায় মারা গিয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী, আপনাকে নিউজ টাইমে স্বাগত। মধ্যপ্রাচ্যে আরো জটিল হচ্ছে পরিস্থিতি, ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত আরো তীব্রতর হচ্ছে। যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির সূত্রপাত হয়েছে শুক্রবার সকাল থেকে। হঠাৎ করেই ইরানের উপরে হামলা চালায় ইসরায়েল, তারপরেই আমরা দেখতে পাই ঘাত প্রত্যাঘাতের ছবি সামনে এসেছে। খালি করে দিতে হবে তেহরান, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, আপনাকে নিউজ টাইমে আরো একবার স্বাগত। তবে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, এখন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
হ্যাঁ দেখুন, যুদ্ধ প্রায় 5 দিন হতে চলল। তো দুটো দেশই তো সমানভাবে যার যা ক্ষমতা করছে। তো যেটা দেখা যাচ্ছে, ইসরায়েল বেশ খুব মানে নিখুঁতভাবে পরিকল্পনা করে গাইডেড ওয়েতে তারা তাদের লক্ষ্যবস্তুর উপর হামলা চালাচ্ছে। এতে সাধারণ মানুষ মারা যে যাচ্ছে না তা না, মারা যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের ব্যাপারটা কম। অধিকাংশই তাদের টার্গেট করছে, যেখানে টার্গেট হতে পারে সেখানে ইউরেনিয়াম ফেসিলিটিস আছে, এনরিচড ইউরেনিয়াম আছে, বা কোনো সামরিক ঘাঁটি আছে, বা মানে আপনার আর্মির টপ কমান্ডাররা আছেন যাদেরকে ওরা টার্গেট করছে, বা টপ নিউক্লিয়ার সায়েন্টিস্ট আছেন, বা অন্য সায়েন্টিস্ট এই নিউক্লিয়ারের সঙ্গে জড়িত তারা আছে। কেউ হয়তো তার বাড়িতে থাকছে, সুতরাং সেই বাড়িতে মারতে গেলে তো একসঙ্গে অনেককেই মেরে ফেলতে হচ্ছে। এইগুলো ঘটছে এবং যেভাবে ওরা করেছে একেবারে নিখুঁত পরিকল্পনায় চলছে একটা দিক। দু নম্বর দেখা গেছে যে ওরা একেবারে ইরানের ভেতরে ঢুকে পড়ে, প্লেন ঢুকে পড়ে, সেখান থেকেই তারা এগুলো করেছে। ইরান কিছু তাদেরকে কোনো বিমানকে কিন্তু গুলি করে নামাতে পারে, যেটা আমরা দেখেছি। এবং ইরানের কোনো বিমান ইসরায়েলে এসেছে বলে আমাদের জানা নেই, কোনো খবর পাওয়া যাচ্ছে না। ওরা মিসাইল ছুটছে, মিসাইল, বেশ কিছু missile American destroyer, navy destroyer আটকে দিয়েছে এবং ইসরায়েলের যে আয়রন ডোম সিস্টেম আছে সেটাও আটকেছে। এবং ইসরায়েল বলছে যে সবগুলো আটকালে আমাদের অস্ত্র ফুরিয়ে যাবে এবং ইন্টারসেপ্টার যেগুলো দিয়ে আটকানো হয় সেগুলো তো ব্যবহার করতে হবে ভবিষ্যতের জন্য, তাই দু একটা ছেড়ে দেওয়া হয়েছে, তাতে ভেতরে প্রবেশ করেছে এবং সেতে সাধারণ মানুষ অনেক মারাও গেছে, তো তারা স্বীকার করছে। এবং অধিকাংশই সাধারণ জায়গায় পড়েছে। একমাত্র হাইফাতে জানা যাচ্ছে একটা এনার্জি পাওয়ার বিদ্যুৎ কেন্দ্রে আক্রমণ হয়েছে, এরকম জানা যাচ্ছে। নিশ্চয়ই আরো অনেক জায়গায় ঘটেছে যে ইসরায়েলের উপরে আক্রমণ হয়েছে। কিন্তু যদি তুলনা করতে বলেন তাহলে দেখা যাবে যে আক্রমণ, সাধারণ মানুষের উপর আক্রমণ করা তো খুব সহজ ব্যাপার, এতে কোনো মানে আপনার কোনো যুদ্ধে কোনো প্রাপ্তি নেই, বরঞ্চ ক্ষতি আছে। কিন্তু ইসরায়েল যেটা করছে, ইরানের যে সমস্ত জায়গায় দরকার সেখানে ঘাঁটি গাছ, এটা হচ্ছে একটা দিক। তার ফলে ইরানের চেয়ে ইসরায়েল এই মুহূর্তে এগিয়ে আছে বলা যেতেই পারে। ইসরায়েলের হয়ে আমেরিকা পাশে রয়েছে, ট্রাম্পের নানান বক্তব্য থেকে পরিষ্কার। যদিও আমেরিকা মাঝে মধ্যেই বলছে যুদ্ধে আমরা নেই। যখন আমেরিকান প্রেসিডেন্ট বললেন তেহরান খালি করে দাও এক্ষুনি, বোঝাই যাচ্ছে কেন খালি করতে হবে। হ্যাঁ, সুতরাং আরো বড় যুদ্ধ আমেরিকায় নিজে নিতে চাইছে বলে এটা বলছে। এবং সেই G7 যে আলোচনা চলছিল কানাডাতে, ক্যালগেরি বলে এসব মাউন্টেনাস যে শহর আছে, সেখান থেকে হঠাৎ চলে এলেন। উদ্দেশ্য হচ্ছে যে তিনি ওই যুদ্ধ সংক্রান্ত ব্যস্ততার মধ্যে নিজেকে রাখতে চান। তো ইসরায়েলে যখন বন্ধু আছে, ইরানের সেরকম বন্ধু এখনো সেভাবে পাওয়া যাচ্ছে না। যারা আছে তাদের সেরকম শক্তিধর নয়। যদিও রাশিয়া বলেছে আমরা তোমাদের সমর্থন করি, চীনও বলেছে আমরা সমর্থন করি, ওইটুকুনি, এর বাইরে কিছু আপাতত দেখা যাচ্ছে না। এই মুহূর্তে বলা যেতেই পারে যে তো ইসরায়েল কিছুটা হলো এগিয়ে আছে ইরানের থেকে। তবে যে তারা ওদের সব পারমাণবিক অস্ত্র নষ্ট করেছে তা নয়, যে সব মিসাইলস গুলো নষ্ট করেছে তা নয়। 30% মিসাইল নষ্ট হয়েছে, এখনো বেশ প্রচুর মিসাইলস আছে, সেগুলো দিয়ে অনেক কিছু ক্ষতি করতে পারে। নিজেরা ক্ষতি না করতে পারলেও ওদের যে প্রক্সি যারা আছে, যারা হেজবুল্লাহ আছে বা হামাস আছে, এদের দিয়ে করতে পারে। সেটা কি করছে এখনো পরিষ্কার না। তবে অন্য যাদের যে সমস্ত প্রক্সি যারা ছিল তারা অনেকটাই দেখা গেছে যে মানে দুর্বল হয়ে পড়েছে ইসরায়েলি আক্রমণে, তাদের দিয়ে বিশেষ কিছু করা যাবে না এক্ষুনি। তার ফলে ইসরায়েলের হয়ে আরেকজন যে মিসাইল ছুড়বে সেই দেশটা পাওয়া কিন্তু খুব মুশকিল, বুঝেছেন? তার ফলে ইরান কিন্তু অনেকটাই অনেকটাই পিছিয়ে রয়ে গেল। এখন ভারত তো দুদেশেরই বন্ধু, মানে ইরান থেকেও আমরা তেল কিনি, আমাদের সঙ্গে পারস্য সভ্যতার সম্পর্ক দীর্ঘদিনের। তার ফলে ইরানকে আমরা ফেলতে পারি না। আবার ইসরায়েল ইদানিংকালে আমাদের বন্ধু হয়েছে, তার কাছ থেকে অস্ত্র শস্ত্র কিনছি, তার কাছে নানান প্রযুক্তি আমরা আসছে, এবং পাকিস্তান যুদ্ধে ওরা প্রত্যক্ষভাবে সমর্থন করে, এসবগুলো আমরা জানি। তার ফলে আমাদের একটা শাঁখের করাতের মতন অবস্থা ভারত সরকারের।